হ্যালো বন্ধুরা, welcome to new video. আর আজকে চলে এসেছি ভোজেরহাট ভাটি ভাটিপোতাতে। দেখতে পাচ্ছ প্রচুর ঘোড়া কিন্তু এখানে চলে এসেছে বন্ধুরা। আর এদিকে দেখাই তোমাদেরকে, প্রচুর ঘোড়া চলে এসেছে, প্রায় ষাট থেকে সত্তরটা ঘোড়া। খুব বড় মেলা কিন্তু এটা। আর এটা আমাদের আহ ওখান থেকে কিন্তু অনেকটা দূরত্ব বন্ধুরা, সকালে বেরিয়েছি। দেখতে পাচ্ছ ঘোড়া দৌড় অনেক তাড়াতাড়ি কিন্তু সাধারণত ঘোড়া দৌড় শুরু হয়, আহ পাঁচটার দিকে ঘোড়া দৌড় শুরু হয়। এখানে কিন্তু তিনটের দিকে দেখতে পাচ্ছ প্রচন্ড রোদ্দুর, আর এই রোদ্দুরের মধ্যে প্রচুর ঘোড়া, তাই বারবার ঘোড়া দৌড় করাতে হবে। দেখতে পাচ্ছ ঘোড়াগুলো সব দাঁড়িয়ে গেছে, আর যে কোনো মুহূর্তে কিন্তু ঘোড়া দৌড় শুরু হয়ে যাবে। দেখতে পাচ্ছ প্রচুর ঘোড়া এসছে, আর সব ভালো ভালো ঘোড়া চলে এসছে। টেকপাজা ফরিদ, হালাল ভম্বল, সব ভালো ভালো ঘোড়া, মাছপুকুর হাজি সাহেব। আর এখন চলে আসছে দেখতে পাচ্ছ গোপালনগরের বড় সাইজের ঘোড়া। ইনি হচ্ছে এর থেকে নিয়ে এসছে, বিহার থেকে এই ঘোড়াটা নিয়ে এসছে। তো দেখতে পাচ্ছ বন্ধুরা প্রচুর ঘোড়া কিন্তু এখানে চলে এসছে, তোমাদেরকে দেখাই, প্রচুর ঘোড়া এখানে চলে এসছে। তো তোমরা দেখতে থাকো, আর এখানকার ঘোড়া দৌড়টা কেমন হয় আমি তোমাদের পুরোটা দেখাবো। খুব সুন্দর মানে পরিবেশ এখানে দেখতে পাচ্ছ, সমস্ত কিন্তু এগুলো বাঁশের ব্যারিকেড দিয়ে দেখতে পাচ্ছ ঘিরে দিয়েছে, চারিদিকে বাঁশের ব্যারিকেড দিয়ে ঘিরে দিয়েছে দেখতে পাচ্ছ, যাতে করে কোনো লোকজন ভিতরে না আসতে পারে। তো খুব সুন্দর পরিবেশ এই ভাটিপোতাতে। আমি তোমাদের ঘোড়া দৌড়টা দেখাবো, তোমরা দেখতে থাকো। বন্ধুরা দেখতে পাচ্ছ প্রচুর ঘোড়া কিন্তু এখানে চলে এসেছে, দেখতে পাচ্ছ যে কোনো মুহূর্তে ঘোড়া দৌড় শুরু হয়ে যাবে বন্ধুরা। প্রচুর ঘোড়া কিন্তু এখানে চলে এসেছে। ভাটিপোতা থেকে প্রাইসটা ভালো করেছে, তাই এখানে প্রচুর কিন্তু যত ঘোড়া ছিল সব চলে এসেছে এখানে দেখতে পাচ্ছ প্রচুর ঘোড়া চলে এসেছে, প্রচুর ঘোড়া কিন্তু এখানে চলে এসেছে। আর এই ভাটিপোতা থেকে ঘোড়া দৌড় কিছুক্ষণের মধ্যে শুরু হবে দেখতে পাচ্ছ
পারফর্ম করতে পারে।
বন্ধুরা। দেখতে পাচ্ছ বয়স্ক লোক, ইনি কিন্তু ঘোড়া দৌড়ের শখ প্রচুর।
তুমি খা।
তো দাদা না আপনার নামটা বলবেন?
আমার নাম শহীদুল মোল্লা, আমার বাড়ি ভেলা হাটপুকুর অঞ্চল, ক্যানিং থানা।
শহীদুল মোল্লা। আপনার বাড়িটা কোথায়? আচ্ছা, আপনার বয়স আনুমানিক কত হবে এখন?
বিয়াল্লিশ
বিয়াল্লিশ বছর বয়স দেখতে পাচ্ছ বন্ধুরা।
উনিশশো ছিয়ানব্বই থেকে আমি ঘোড়ার পিঠে আছি, এখন রানিং।
হ্যাঁ, উনিশশো ছিয়ানব্বই সাল থেকে ইনি কিন্তু ঘোড়া নিয়ে ঘোড়া দৌড় করায় দেখতে পাচ্ছ। খুব সুন্দর একটা অসাধারণ একটা ঘোড়া নিয়ে এসছে।
হ্যাঁ,
আর যখন নিশানা দেখতে যায় বন্ধুরা, আমি তোমাদেরকে দেখিয়েছি, তোমরা দেখেছো, সবাই কিন্তু হাঁটিয়ে নিয়ে এসছে। আর ইনি কিন্তু ঘোড়ার পিঠে বসে বেশ মজা দিয়ে সবাইকে ঘোড়াটা নিয়ে এসছে। তো দাদা আপনি তাহলে তো অনেকদিন ধরে ঘোড়া দৌড় করাচ্ছেন,
অনেকদিন হিসাব করলে পঁচিশ তিরিশ বছর হতে পারে।
পঁচিশ তিরিশ বছর। এই ঘোড়াটা কি আপনার?
আমার নিজেরই ঘোড়া।
আচ্ছা, আপনার ঘোড়া দৌড় করাতে খুব ভালো লাগে নাকি?
হ্যাঁ,
ঘোড়ার সঙ্গে তাহলে অনেকদিন ধরে যুক্ত আছেন।
এইটাই আমার শখের ঘোড়া। আমি প্রাইজ কি পাবো আমি ওটার মধ্যে করি না, আমি যখন যা ইচ্ছা তাই করি, আর ঘোড়া তাই মেনে নেয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর তাই মানার জন্য একটা জিনিস দেখে নেন, খান তো একটা চুম দেখলেন,
আচ্ছা আচ্ছা। দেখতে পাচ্ছ বন্ধুরা, অসাধারণ কিন্তু একটা দারুণ জিনিস করে দেখালো বন্ধুরা, যেটা দেখতে পাচ্ছ ঘোড়া কিন্তু ঘোড়ার মালিককে এখানে মানে চুম খেয়ে দেখিয়ে দিচ্ছে, দেখতে পাচ্ছ কিস করে দেখাচ্ছে, যেটা কিন্তু অন্য ঘোড়া।
আরেকটা খান ছোট, থাক থাক,
ওই আরেকবার দেখান তো, আরেকবার দেখান।
আরেকটা খাও, পিস খাও, পিস খাও, হ্যাঁ,
দেখতে পাচ্ছ বন্ধুরা, আবারও কিন্তু দেখাচ্ছে, দেখতে পাচ্ছ এই ঘোড়া কিন্তু অসাধারণ পোষ মানা ঘোড়া, মালিক যা বলবে তাই শোনে কিন্তু এই ঘোড়া।
এই এই ঝগড়া করবে, ঝগড়া করবে, রেখে যাচ্ছি।
আপনার নামটা কি বললেন?
আমার নাম মোহাম্মদ শহীদুল মোল্লা,
মোহাম্মদ শহীদুল ভাইয়ের ঘোড়া দেখতে পাচ্ছ। বাড়িটা কোথায়?
বাড়ি ভলিয়া, থানা ক্যানিং।
ভলে,
হ্যাঁ, ক্যানিং ভলিয়া।
ক্যানিং ভলে বাড়ি দেখতে পাচ্ছ। এরকম ঘোড়া সাধারণত খুব কম দেখা যায়, মালিক যা বলছে ঘোড়া তাই শুনছে। তো দেখা যাক আজকের এই মাঠে ইনি কেমন পারফর্ম করে, তোমাদেরকে আমি দেখাতে থাকবো। তোমার নামটা বলবে ভাই?
মনু লস্কর।
কি নস্কর?
মনু লস্কর।
মনিরুল।
মনু মনু
আচ্ছা, মনু লস্কর ভাই, এই ঘোড়াটা কোথাকার ঘোড়া?
বারুইপুরের ঘোড়া।
আর এই ঘোড়ার মালিকের নাম কি?
মনু লস্কর।
মনু লস্কর। আর এই ঘোড়াটার নাম কি আছে?
হাসা।
আচ্ছা আচ্ছা, দেখতে পাচ্ছ বন্ধুরা, এই ঘোড়ার নাম হচ্ছে হাসা, এটা বারুইপুরের পুরীর ঘোড়া। তো তুমি কতদিন ঘোড়া দৌড় করাও?
আমি বছর দুয়েক।
আর তোমার সহিস কোথায় একটু দেখাবে?
এই তো শহীদ।
আর ইনি হচ্ছে ভাই হচ্ছে সহিস। সহিস ভাইয়ের নাম কি আছে?
আমার নাম নাজিম।
নাজিম ভাই দেখতে পাচ্ছ এই বড় ঘোড়াটা দৌড় করাবে এই মাঠে। তো আমি তোমাদেরকে দেখাতে থাকবো, খুব সুন্দর একটা ঘোড়া, ঘোড়া দৌড় কেমন হয়, এই এই ঘোড়াটা কেমন পারফর্ম করে আমি তোমাদেরকে দেখাবো। দাদা, এটা কোথাকার ঘোড়া?
মাছপুকুর, বারুইপুর থানা।
মাছপুকুর বারুইপুর থানা। এটা কার ঘোড়া? শাহজামাল লস্করের ঘোড়া দেখতে পাচ্ছ, মাছপুকুর বারুইপুর থানার ঘোড়া। দাদা, এটা কোথাকার ঘোড়া? হ্যাঁ, কাশীপুর নাগলার ঘোড়া দেখতে পাচ্ছ, খুব সুন্দর একটা ঘোড়া। মালিকের নাম কি আছে? হাসিবুর মোল্লা। আশিকুল মোল্লার ঘোড়া দেখতে পাচ্ছ। আর এই হচ্ছে কীর্তন খোলার ঘোড়া দেখতে পাচ্ছ। মালিকের নাম কি দাদা? আলাউদ্দিন শেখ কীর্তন খোলার ঘোড়া দেখতে পাচ্ছ, খুব সুন্দর ঘোড়া। কোথাকার ঘোড়া দাদা? হ্যাঁ, ডায়মন্ড হারবার বাসুলডাঙ্গার ঘোড়া দেখতে পাচ্ছ, খুব সুন্দর একটা ভাইয়ের ঘোড়া দেখতে পাচ্ছ, খুব সুন্দর একটা দারুণ। দাদা, এটা কোথাকার ঘোড়া দাদা? সংগ্রামপুর টেকপাজা। আচ্ছা আচ্ছা, মালিকের নাম কি আছে? আর আপনার নামটা বলবেন? প্রকাশ প্রামাণিক দেখতে পাচ্ছ, টেকমাজা ফরিদের ঘোড়া। আর এই হচ্ছে শাইন লস্কর, এই ঘোড়ার হচ্ছে সইজ দেখতে পাচ্ছ, দারুণ একটা ঘোড়া। কোথাকার ঘোড়া ভাই? হ্যাঁ, বাসুলডাঙ্গার ঘোড়া, ডায়মন্ড বাসুলডাঙ্গার ঘোড়া দেখতে পাচ্ছ, খুব সুন্দর একটা ঘোড়া। নাসির ভাইয়ের ঘোড়া দেখতে পাচ্ছ, খুব সুন্দর একটা ঘোড়া। এখানে এই ভাটিপোতায় চলে এসছে দেখতে পাচ্ছ। ভাই, তোমার নামটা বলবে?
খাজা বাবা ঘুটিয়ারি।
খাজা খাজা বাবা ঘুটিয়ারি। তোমার নামটা বলো। সাদা লস্কর দেখতে পাচ্ছ ভাই, খাজা বাবা ঘুটিয়া শরীফ ঘুটিয়ারি শরীফের ঘোড়া দেখতে পাচ্ছ, খাজা বাবার ঘোড়া, দারুণ একটা ঘোড়া নিয়ে চলে এসেছে। আর এই ভাটিপোতা থেকে তোমাদের দেখাবো, ইনি কিন্তু খুব ভালো পারফর্ম করে। আজকে দেখাবো কেমন হয় ভাটিপোতার মাঠে ঘোড়া দৌড়টা। দাদা, কোথায় ঘোড়া?
উত্তর দেবীসাবাদ। উত্তর দেবীসাবাদ।
উত্তর দেবীসাবাদের ঘোড়া দেখতে পাচ্ছ। মালিকের নাম কি আছে? হ্যাঁ, তানভীর সর্দারের ঘোড়া দেখতে পাচ্ছ, খুব সুন্দর ঘোড়া দেখতে পাচ্ছ। ইনি বয়স্ক লোক, কিন্তু ঘোড়াটা ধরা আছে, মানে ঘোড়ার প্রতি এনার শখ কিন্তু এখনো যায়নি, ঘোড়াকে খুব ভালোবাসে, তাই ঘোড়া নিয়ে চলে এসেছে দেখতে পাচ্ছ। আর এই দাদা বসে আছে দেখতে পাচ্ছ, তিলপির ঘোড়া দেখতে পাচ্ছ, তিলপি সেই পাগড়া ঘোড়া নিয়ে বসে আছে দাদা। তোমাদের ঘোড়াটা কোথায় ঘোড়া ভাই?
মাসপুকুর সাইফুল ভাইয়ের ঘোড়া দেখতে পাচ্ছ, খুব সুন্দর ঘোড়া দেখতে পাচ্ছ, দারুণ বড় সাইজের ঘোড়া, কিন্তু ভালো পারফর্ম করে। আর এই দাদার এত গরম লেগেছে কিন্তু বসে আছে দেখতে পাচ্ছ, তিলপির ঘোড়া নিয়ে বসে আছে হবিব ভাইয়ের ঘোড়া, খুব সুন্দর ঘোড়া। এটা হচ্ছে মাসপুকুরের ঘোড়া দেখতে পাচ্ছ। ভাই তোমার নামটা বলবে? আলা আলাউদ্দিন শেখের ঘোড়া দেখতে পাচ্ছ, পূর্ব রঘুনাথপুর। এই ঘোড়াটা কিন্তু বন্ধুরা বিহার থেকে নতুন ঘোড়া নিয়ে এসেছে, দারুণ একটা ঘোড়া দেখতে পাচ্ছ, অসাধারণ একটা বড় সাইজের ঘোড়া। এর দৌড় কিন্তু মারাত্মক দৌড়। ঘোড়াটা দেড় লক্ষ টাকা দিয়ে বিহার থেকে নিয়ে এসেছে এক মাস আগে দেখতে পাচ্ছ। এ কিন্তু মারাত্মক দৌড়াতে পারে। এই মাঠে কেমন পারফর্ম করে আজকে তোমাদেরকে দেখাবো আমি। আর আজকের হাফিজুল ভাই কিন্তু গোপালনগর থেকে বড় ঘোড়া নিয়ে চলে এসেছে দেখতে পাচ্ছ। এই মাঠে কেমন পারফর্ম করে দেখা যাবে। খুব সুন্দর একটা ঘোড়া দেখতে পাচ্ছ, হাফিজুল ভাই ঘোড়াটা নিয়ে এসেছে। আর তোমার নাম কি বললে ভাই? মশিবুর ভাই এই ঘোড়াটা দৌড় করাবে দেখতে পাচ্ছ, খুব সুন্দর ঘোড়া। দাদা আপনার নামটা বলবেন? আব্দুল আলী মোল্লা। আব্দুল আলী মোল্লা দাদা এই ঘোড়াটা নিয়ে এসেছে গোপালনগরের ঘোড়া দেখতে পাচ্ছ, খুব সুন্দর ঘোড়া। দেখা যাক ভাটিপোতা থেকে কেমন পারফর্ম করে আজকে, খুব সুন্দর একটা। এই সেই চোটে ভাইয়ের ঘোড়া দেখতে পাচ্ছ, টেক মাজা, টেক মাজা চোটে ভাইয়ের ঘোড়া দেখতে পাচ্ছ, খুব সুন্দর একটা বড় সাইজের ঘোড়া। ঘোড়াটা আমি তোমাদেরকে দেখাই একটু, দারুণ একটা ঘোড়া কিন্তু চোটে ভাইয়ের ঘোড়া টেক মাজা। দাদা আপনার নামটা বলবেন? তিলপি হবিব ভাইয়ের ঘোড়া দেখতে পাচ্ছ, খুব সুন্দর একটা ঘোড়া, বড় সাইজের ঘোড়া দেখতে পাচ্ছ। কিন্তু এখন মাঠে নামার জন্য সম্পূর্ণ রেডি হয়ে গেছে, আমি তোমাদেরকে দেখাবো। দারুণ একটা ঘোড়া দেখতে পাচ্ছ। দাদা নামটা বলবেন? হাজি সাহেবের ঘোড়া দেখতে, আপনার নামটা বলুন। মোরসেলিম, মোরসেলিম লস্কর ভাই দেখতে পাচ্ছ। আর ইনি হচ্ছে হাজি সাহেবের ঘোড়া নিয়ে এসেছে দেখতে পাচ্ছ, মাছপুকুরের ঘোড়া। হাজি সাহেবের পাগলা তো, হাজি সাহেবের পাগলা দেখতে পাচ্ছ, মারাত্মক ঘোড়া কিন্তু দারুণ দৌড়াতে পারে। দেখা যাক আজকের এই মাঠে ভাটিপোতা থেকে কেমন পারফর্ম করে। দাদা আপনার নামটা বলবেন? আপনার নাম বলুন। আচ্ছা আচ্ছা আচ্ছা, ভোলা অ্যাম্বুলেন্সের ঘোড়া দেখতে পাচ্ছ, মারাত্মক একটা ঘোড়া দেখতে পাচ্ছ চলে এসেছে। বাড়ি কোথা? ক্যানিং ভোলা অ্যাম্বুলেন্স দেখতে পাচ্ছ, দারুণ একটা ঘোড়া কিন্তু আজকে এই ভাটিপোতা থেকে, ভাটিপোতা থেকে কেমন পারফর্ম করে দেখা যাক। ভাই তোমার নামটা বলো। নাম? হ্যাঁ, ঈশান, ইচ্ছা, ইচ্ছা ভাইয়ের ঘোড়া দেখতে পাচ্ছ। এটা কোথায় ঘোড়া? বেদবেড়িয়া। বেদবেড়িয়ার বড় সাইজের একটা ঘোড়া নিয়ে চলে এসেছে দেখতে পাচ্ছ, কালো ঘোড়া এই ভাটিপোতায় চলে এসেছে। দেখা যাক আজকে কেমন পারফর্ম করে। বন্ধুরা দেখতে পাচ্ছ, বলতে বলতে কিন্তু ঘোড়া দৌড় শুরু হয়ে গেল ভাটিপোতা থেকে দেখতে পাচ্ছ। দ্রুত গতিতে ঘোড়াগুলো এগিয়ে যাচ্ছে, রকেট গতিতে দেখতে পাচ্ছ বন্ধুরা, মারাত্মক দ্রুত গতিতে ঘোড়াগুলো এগিয়ে যাচ্ছে দেখতে পাচ্ছ, খুব সুন্দর ভাবে এগিয়ে যাচ্ছে, খুব সুন্দর ভাবে ঘোড়াগুলো এগিয়ে যাচ্ছে দেখতে পাচ্ছ, রকেট গতিতে ঘোড়াগুলো কিন্তু এগিয়ে যাচ্ছে দেখতে পাচ্ছ বন্ধুরা, রকেট গতিতে কিন্তু ঘোড়াগুলো এগিয়ে যাচ্ছে কিন্তু ভাটিপোতা থেকে।
এই একটা ঘোড়া ব্যাগে মেরেছে, এই কাঠ বাগানে ঘুরছে গরুর সাথে,
এটা আউট আউট।
এই গরুর সাথে এই সাদা ঘোড়া দেখেন।
ওই বাচ্চাই ফাঁসাবে, ওই নীল নীল যাচ্ছি বাচ্চাই উঠে যাবে।
দেখতে পাচ্ছ রাস্তা জাম দিয়ে কিন্তু ওপারে চলে যাবে। দেখতে পাচ্ছ বন্ধুরা, প্রথম হিটে কিন্তু দ্বিতীয় রাউন্ডের ঘোড়া ছাড়বে দেখতে পাচ্ছ বন্ধুরা। দেখতে পাচ্ছ বলতে বলতে কিন্তু দ্বিতীয় রাউন্ড ঘোড়া দৌড় শুরু হয়ে গেল দেখতে পাচ্ছ। দ্বিতীয় রাউন্ডের ঘোড়া দৌড় কিন্তু শুরু হয়ে গেল দেখতে পাচ্ছ। প্রচুর ঘোড়া কিন্তু একসঙ্গে আগিয়ে যাচ্ছে দেখতে পাচ্ছ। আর একটা সাদা ঘোড়া কিন্তু মাঝ মাঠ কেটে চলে গেল, সম্ভবত গোপালনগরের ঘোড়া দেখতে পাচ্ছ। পরস্পর ঘোড়াগুলো কিন্তু আগিয়ে যাচ্ছে দেখতে পাচ্ছ। দারুণ দ্রুত গতিতে কিন্তু ঘোড়াগুলো এগোচ্ছে দেখতে পাচ্ছ বন্ধুরা।